আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক। এটি হচ্ছে গিয়ে বিটাকের গেট, যে গেট দিয়ে গাড়ি প্রবেশ করতে পারে এবং আমরা প্রবেশ করি। এটি দেখতেছেন অফিস, যে বিটাকের হেড অফিস হচ্ছে গিয়ে এটাই। আপনারা দেখতেছেন আশেপাশে আমাদের ছিল মোটিভেশন ক্লাস, মোটিভেশন ক্লাস থেকে বেরিয়ে ভিডিওটি করছি, তাই অনেক ছাত্র ঘোরাঘুরি করতেছে এখানে। আপনারা দেখতেছেন শিল্প সহায়তা কেন্দ্র কারিগরি বিটাক। এটি হচ্ছে গিয়ে ক্যান্টিন, আর ওইটা হচ্ছে গিয়ে ওয়েল্ডিং এর সেকশন। আর ওইটা যেটা দেখতেছেন ওইটার ভিতরে, আর ওইটা হচ্ছে গিয়ে বাগান, যে বাগানে বসলে অনেক ভালো লাগে, যে বাগানের সৌন্দর্য আসলে অসাধারণ, মাশাআল্লাহ। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই বিটাক, বিটাকের রাস্তা। আর ওইটা গাছে রং দিয়েছেন, সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরো অনেক সুন্দর। আপনারা দেখতেছেন এই বিটাকের রাস্তায়, বিটাকের ভিতরের রাস্তা হচ্ছে গিয়ে এটি, যে রাস্তা অনেক সুন্দর। এটা হচ্ছে চেয়ার এবং টুল দিয়েছে বসার জন্য। ওই দেখতেছেন অনেক সুন্দর বিল্ডিং, অনেক পুরাতন এটা অফিস ছিল, এটা এখন অফিস আসছে। প্রাকৃতিক গাছপালা দেখতেছেন বিটাকের মধ্যে, একটু মাঠ, ওটা হচ্ছে মেশিন, অকাজের মেশিন গুলো, আর ওইটা হচ্ছে কার্যকরী মেশিন, যেটা মেশিন সেকশন রয়েছে। এই মেশিনগুলো দিয়ে অনেক ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল কাজে, বিদ্যুতের কাজে যেগুলো রয়েছে এগুলা যন্ত্রপাতি বানানো হয়, এই মেশিনগুলো দিয়ে বানানো হয়। এই মেশিনের দেখতেছেন কাজ চলতেছে, মুরব্বী চাচা দাঁড়িয়ে কাজ করছে। আর ওটা হচ্ছে অকেজো মেশিন, যেটা অনেকদিন ধরে এখানে পড়ে রয়েছে। দেখতেছেন অনেক সুন্দর মেশিনগুলো, অনেক সুন্দর। এই দেখতেছেন গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে বিটাকের গাড়ি অফিসারদের। আর ওটা হচ্ছে আমি গিয়েছিলাম জুমার নামাজে, তাই ভাবলাম ভিডিও করি একটু, ওই আর কি ভিডিও করলাম। কেমন হয়েছে মাশাআল্লাহ।
দেখতেছি। ওটা হচ্ছে একটা খেলার মাঠ, অল্প একটু জায়গা, যেখানে ক্রিকেট খেলে, শীতে ব্যাডমিন্টন খেলে, ভলিবলও খেলে অনেক এখানে। এটা হচ্ছে বিল্ডিং ভবন, সবচেয়ে বড় ভবন বিটাকের, এটা নতুন বানিয়েছেন। এটা হচ্ছে রাতে তুলছিলাম পিক, অনেক সুন্দর দেখতেছেন। এটা হচ্ছে এক মোটিভেশন ক্লাসে, মোটিভেশন ক্লাসে ছবি তুলছে হল সুপার। মোটিভেশন একদিন কোর্স ক্লাসে কথা বলছিলাম, অনেক সুন্দর। আর ওটা হচ্ছে আমাদের হাতে কলমে কারিগরি সহায়তা কেন্দ্র রুম, যেখানে আমরা ইলেকট্রিক্যাল মেনটেন্সের উপর কোর্স করছি। আর ওটা হচ্ছে ওজুখানা, নামাজের ঘর। এখানে এখান দিয়ে আমরা আমাদের হোস্টেলে যাব, এই এখান দিয়ে যাই। এটা হচ্ছে ক্লাসে, মোটিভেশন ক্লাসে, এটা খুব সুন্দর। আর এই মোটিভেশন ক্লাস হচ্ছে বিল্ডিং, যেটা অনেক সুন্দর, পিএলসি কোর্স করা হয়। আর বিশেষ করে এখানে কোর্স করে এখন বর্তমানে ছেলেদের জন্য সাতটা ট্রেড কোর্স রয়েছে। প্রথম ট্রেড কোর্স হচ্ছে ওয়েল্ডিং, দ্বিতীয় electrical maintenance, electronics, R A C, AutoCAD, computer hardware, আরেকটি হচ্ছে মেশিন শপ। এই সাতটা ট্রেডের উপর কোর্স চলতেছে এখন শেফা প্রকল্প পেজ টু এ। আর আউট অ্যাসেটের উপর রয়েছে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, এখানে আপনি চাইলে করতে পারেন। এটা হচ্ছে ছাদের উপরে, অনেক সুন্দর, হ্যাঁ, ফুলে ভরা গাছ দেখতেছেন, মাশাআল্লাহ। ঢাকা বিটাকে আসার লোকেশন হচ্ছে তেজগাঁও শিল্প এলাকা, বিটাক, ঢাকা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।